প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করবেন। এখন এ কথা আমরা স্পষ্টভাবে বলি, পরিষ্কারভাবে বলি, ভারত দেশ যে দেশ সংবিধানের মধ্যে দিয়ে চলে, যে সংবিধানে স্পষ্টভাবে লেখা আছে আপনি যদি ভারতের মানুষ হন তাহলে আপনি আপনার পছন্দ মতো ধর্মাচরণ করতে পারবেন। অর্থাৎ আপনার মন্দিরে যাওয়ার স্বাধীনতা আছে, মসজিদে যাওয়ার স্বাধীনতা আছে, গীতা, বাইবেল, কোরআন পড়ার স্বাধীনতা আছে। আমার দেশের সংবিধান আপনাকে সেই স্বাধীনতা দেয়। সুতরাং সমস্যাটা কোথাও রাম মন্দির হচ্ছে, কেউ জয় শ্রীরাম বলছেন, কেউ পুজো করছেন, তা নিয়ে নয়। সমস্যাটা হচ্ছে আমরা যখন দেশের সরকারকে নির্বাচিত করি, আমরা যখন লাইনে দাঁড়িয়ে ভোট দিই, যখন মানুষ লোকসভায় ভোট দেন, বিধানসভায় ভোট দেন, যখন ট্যাক্সের কারি কারি টাকা খরচা হয় আমাদের এই লোকসভা নির্বাচনগুলোতে, সাধারণ নির্বাচনগুলোতে, আমরা তখন নির্বাচন কেন দিই, সরকার কেন তৈরি করি? এই এতগুলো বছর, যে পঞ্চাশ বছর আগের কথা আমি বলছিলাম, যে ভারতে আমি, আপনি, আমার বাবা মায়েরা তারা ছিলেন, যে বাংলার কথা আমি বলছিলাম, যেখানে আমার বাবা মায়েরা, আমার অভিভাবক গুরুজনরা ছোট থেকে বড় হয়েছে, এই এতগুলো দিন ধরে এই কথা তো কেউ বলতে পারবেন না। আমার পাড়ায়, আমার গ্রামে যদি কখনো কাউকে পুজো করতে হয়, কোনো রাজনৈতিক দলের সাহায্য হয়েছিল? আমরা দেখলাম কিছুদিন আগে ব্রিগেডে বিজেপি এসে বলল তারা লক্ষ কণ্ঠে গীতা পাঠ করবে। গীতা পাঠ করা নিয়ে কারোর সমস্যা নেই, গীতা পাঠ কিছু অস্বাভাবিক ব্যাপার নয়। এই পশ্চিমবঙ্গের প্রত্যেক গ্রামে গ্রামে সাধারণ মানুষ গীতা পাঠ করে, নিজের মতো করে তার ধর্মাচরণ করে থাকে। যখন দুর্গাপুজো হয়, যখন দুর্গাপুজোর অষ্টমীর দিন, নবমীর দিন মানুষে অঞ্জলি দেন, ভেবে দেখবেন তো কত কোটি মানুষ একসাথে তারা চণ্ডী পাঠ করেন, কত কোটি মানুষ একসাথে তারা অঞ্জলি দেন, তারা তাদের ভগবানকে, তারা তাদের ধর্ম পালন করেন। কখনো প্রয়োজন পড়েনি তো? বামপন্থীরা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, কখনো প্রয়োজন পড়েনি তো বলার যে আপনাকে যদি ধর্মকর্ম করতে হয় তাহলে বামপন্থীদের ভোট করতে হবে। মানে কি? ফিনান্সিয়াল অটোনমি মানে স্কুলকে, কলেজকে, দিদিমণি মাস্টারমশাইদের টাকা, তার বাড়িঘর তৈরি করার টাকা, তার ল্যাবরেটরি হোস্টেল তৈরি করার টাকা নিজেদের তৈরি করতে হবে। কোথা থেকে নিয়ে আসবে? আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটি তো ফ্যাক্টরি না যে একদিক থেকে আমরা কাঁচামাল দেবো, আরেক দিক থেকে উৎপাদিত দ্রব্য তৈরি হবে, সেটা বাজারে বিক্রি করে আমরা মুনাফা তৈরি করব। যদি আমার স্কুল কলেজগুলোকে নিজে নিজে টাকা উপার্জন করতে হয় তাহলে আমাদের ফি বাড়বে, ফি বাড়লে ক্ষতি কার? নরেন্দ্র মোদীর ছেলে মেয়েদের ক্ষতি? অমিত শাহর বাচ্চার ক্ষতি হবে? মমতা ব্যানার্জির ভাইপো, মমতা ব্যানার্জির ভাইপোর পরিবার যারা কোটি কোটি টাকার উপর বসে রয়েছে তাদের ক্ষতি হবে? নাকি সাধারণ মানুষ, যে মানুষ টোটো চালাচ্ছেন, রিক্সা চালাচ্ছেন, কষ্ট করে নিজের ছেলেটাকে মেয়েটাকে স্কুলে পড়িয়েছেন, কালকে যদি স্কুলের ফি বাড়ে ওই ছেলে মেয়েটার আর পড়াশোনা হবে না। এই আমরা যারা এখানে বসে আছি, কৃষক শ্রমিক পরিবারের ছেলে মেয়েরা, আমাদের মা বাবারা প্রতিদিন একটু একটু করে সঞ্চয় করেন, টাকা বাঁচিয়ে রাখেন, এক্সট্রা টাইম করেন আমাদের বাবারা, যাতে ছেলেটাকে মেয়েটাকে ভালো স্কুল কলেজে দিতে পারি। যদি ফি বেড়ে যায় আমাদের পড়াশোনাগুলো বন্ধ হয়ে যাবে। এটাই তো ওরা চায়। গরিব মানুষ পড়বে না, গরিব মানুষ না পড়লে তো সুবিধা।
গরিব মানুষ না পড়লে সে আর প্রশ্ন করবে না। ওরা তো দেখেছে গরিব মানুষ যখন পড়াশুনো করে তখন তারা প্রশ্ন করে। রোহিত ভেমুলা প্রশ্ন করেছিল, সুদীপ্ত গুপ্তরা প্রশ্ন করেছিল, তিলক টুডু, অভিজিৎ মাহাতো, পার্থ মাহাতোরা প্রশ্ন করেছিল। ওরা প্রশ্ন করেছিল যে যাদের আমরা ভোট দিই, যাদের ট্যাক্সের টাকায়, যে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় নেতা মন্ত্রীদের নীলবাতি লালবাতি জ্বলে, সেই নেতা মন্ত্রীটা সাধারণ মানুষের দায়িত্ব নেবে না কেন? খুন হতে হয়েছিল ওদের। ওরা চায় না আমরা পড়াশুনো করি। আর আমরা ভারতের ছাত্র ফেডারেশন স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি সুদীপ্ত গুপ্তরা আমাদের মিছিলের আগে আগে থাকবে। আমরা স্বপ্ন দেখি ওই তিলক টুডু, অভিজিৎ মাহাতোরা স্লোগান দেবে উদাত্ত গলায়, আর সেই স্লোগানে পা মেলাবো আমরা। আমরা স্বপ্ন দেখি প্রান্তিক পরিবারের ছেলেটা, আদিবাসী পরিবারের ছেলেটা, গরিব পরিবারের ছেলেটা, কৃষক পরিবারের ছেলেটা মাথা উঁচু করে বাঁচবে। আমি সেদিনকে গল্প শুনছিলাম, ত্রিপুরার একটা ছোট্ট পার্বত্য গ্রাম, সেই গ্রামে যখন বামফ্রন্ট সরকার হয়েছে তারা স্কুল বানিয়েছিলেন। সেই স্কুলে তো ছেলেমেয়েরা পড়াশুনো করেছে। বেশি বড় গ্রাম না, ছোট গ্রাম, সেখানে কলেজ টলেজ কিছু নেই। একটি মেয়ে, সেই মেয়েটি টুয়েলভ পাস করে তার খুব ইচ্ছা সে কলেজে পড়বে। তার মানে একদম নিয়ারেস্ট যে কলেজটা সেটা বেশ খানিকটা দূরে, সে অত দূর যেতে পারবে না। সে গেছিল সরকারের কাছে, চিঠি লিখেছিল যে সরকার, আমি গ্রাজুয়েশন করতে চাই, আমি একটি মেয়ে, আমি অমুক গ্রামে থাকি, আমি একটি আদিবাসী মেয়ে, আমি স্কুলে পড়া হয়ে গেছে, এবার আমি কলেজে পড়তে চাই। আমি গল্প শুনেছি ত্রিপুরার সরকার, বামপন্থী সরকার ওই ছোট্ট পাহাড়ি গ্রামে ওই একটি মাত্র মেয়ের জন্য একটি কলেজ খুলেছিল। তার পাঁচ বছর পর ওই কলেজে দেড়শো জন দেড়শো জন আদিবাসী সাধারণ ছাত্রছাত্রী তারা বিএ, বিএসসি, বিকম করে পাশ করেছিল। এইটা তো ছিল আমাদের ভিশন, এইটা তো ছিল আমাদের স্বপ্ন। যদি একটা ছেলে মেয়েও পড়াশোনার বাইরে থাকে, তার জন্য বামপন্থীরা, তার জন্য বামফ্রন্টের সরকার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তৈরি করতে পারত। আর আজকে কাদের হাতে ক্ষমতা? দেশের সরকার, রাজ্যের সরকার, অনির্বাণ বলার সময় বলেছে এদের মধ্যে তো কোনো পার্থক্য নেই। কেন্দ্রের সরকারের মধ্যে টাকা অনেক, কেন্দ্রের সরকারের হাতে ক্ষমতা অনেক, তারা চেষ্টা করছে পলিসিগতভাবে, নীতিগতভাবে শিক্ষাটাকে বাজারের হাতে ছেড়ে দিতে। আর তার উল্টো দিকে যিনি বসে আছেন মমতা ব্যানার্জি, কথায় কথায় যিনি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে চার পাঁচটা গাল পাড়েন। মমতা ব্যানার্জিকে নিয়ে একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছিল একটা কমেডিয়ান। সে বলেছিল নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জির মধ্যে পার্থক্য একটাই, মমতা ব্যানার্জি সাদা শাড়ি পরেন আর নরেন্দ্র মোদী সাদা পাজামা পাঞ্জাবি পরেন, এছাড়া ওদের মধ্যে নীতিগত কোনো পার্থক্য নেই। এরা দুজনেই চায় আমার আপনার গরিব সাধারণ পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা না করুক। আমরা পড়াশোনা না করলে ওদের লাভ, তৃণমূলের লাভ, বিজেপির লাভ। আমার বাড়ির ছেলেমেয়েটা পড়াশোনা না করলে ওই বজরং দলরা আপনার বাড়িতে এসে বলতে পারে এই নাও পাঁচশো টাকা, এই নাও ত্রিশূল। তুমি চাকরি পাচ্ছ না তার কারণ এই নয় যে তোমার সরকার তোমায় চাকরি দিচ্ছে না, তুমি চাকরি পাচ্ছ না কারণ মুসলমানরা সংখ্যায় বেড়ে গেছে। যাও ওই মসজিদ ভেঙে দাও এক্ষুনি, যদি তুমি মসজিদ ভাঙতে পারো আরো পাঁচশো টাকা তোমাকে দেবো। যদি আমার কাছে শিক্ষা না থাকে, যদি আমার কাছে চাকরি না থাকে, তাহলে তো সুবিধা হয় তৃণমূলের। পঞ্চায়েত নির্বাচনের আগে তারা পাড়ায় পাড়ায় গিয়ে এই আমার বয়সী ছেলে মেয়েদের হাতে টাকা গুঁজে দেয়, মদ খাওয়ার টাকা, মাংস খাওয়ার টাকা, বাইকে তেল ভরানোর টাকা, আর বলে যাও যখন নির্বাচন হবে নির্বাচনে কাউকে ভোট করতে দিও না, ভোট লুট করো।
বাবার বয়সী লোকের মাথায় বন্দুক ঠেকাও। ওরা চায় আমরা যাতে পড়াশোনা না করতে পারি। আমরা পড়াশোনা যদি করি তাহলে ওদের গুন্ডা হবে কে? শুনেছেন কোনোদিনও? কোথাও একটা রামনবমীর মিছিল হয়েছে, সেখান থেকে যে লোকটা প্রথম পাথর ছুঁড়েছে সে কোনো বড় বিজেপি নেতার ছেলে অথবা মেয়ে? শোনেননি কখনো। বিজেপি নেতার ছেলে মেয়েরা তারা সব ভালো জায়গায় পড়ে। ওই অমিত শাহের একটা ছেলে আছে না, জয় শাহ, জীবনে কোনোদিনও ব্যাট হাতে ধরেনি, সে নাকি প্রেসিডেন্ট হয়ে গেছে ক্রিকেট বোর্ডে। দেখেছেন না মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি, এই যতদিন পর্যন্ত বামপন্থীরা সরকারে ছিল একদিন স্লোগান তাকে কেউ কোনোদিনও দিতে দেখেনি, এখন নাকি তিনি যুবরাজ, তিনি নেতা হয়ে গেছে। তাহলে আমার ছেলেমেয়েরা সব দুধে ভাতে থাকবে, আমার ছেলেমেয়েরা বাইরে পড়াশোনা করবে, আমার ছেলেমেয়েরা মোটা টাকা কামাবে, আর আপনার বাড়ির ছেলেমেয়েরা আমার ফুট সোলজার তৈরি হবে।